এই সেই সিলেটের ঐতিহ্যবাহী সুরমা নদী। দর্শক, আর এই সবুজবাগে হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের বাসভবন। আমরা সেই ওনার বাসভবনে যাচ্ছি। আমরা আসলে এখানে চিনি না, জানি সবুজবাগে ওনার বাসা, তো খুঁজে বের করব এবং আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা দেখি, আশা করি অল্প সময়ের মধ্যেই শফিকুর রহমান সাহেবের বাড়িটি আমরা খুঁজে পাবো এবং আপনাদেরকে দেখাতে পারবো। আচ্ছা, এখানে একজন মুরব্বী আছে, কথা বলবো। আপনি কি এখানকার?
হ্যাঁ।
আপনার বাসা এখানে? আচ্ছা, ওই যে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের বাড়ি কোথায়, বাসাটা কোথায় চিনেন? জামাত ইসলামের আমিরকে তো চিনেন?
জামাতি।
জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ওনার আমিরকে চিনেন না?
না, জানা নাই।
জানা নাই। আপনি এখানে স্থানীয়? আপনি কেমন স্থানীয় ভাইয়া? তিন রাস্তা, এটা চৌরাস্তা, রোড নাম্বার 2, সবুজবাগ। এদিকেই তো বললো যে এদিকে আশপাশ হবে। তো দর্শক মণ্ডলী, আমরা হচ্ছে জামাত ইসলামের আমিরের যে সিলেট শহরের সবুজবাগ যে আবাসিক এরিয়া, সেখানে তার বাসা। ভাই, আপনি একটু কথা শুনবেন? আপনি কি এখানকার?
না, আমি এখানকার না, আমার বাসার পাশে।
ও পাশেই? ও আচ্ছা, আমরা আসছিলাম একটা চ্যানেল থেকে, ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের আমির, ওনার বাসাটা কোথায় চিনেন?
ওনার বাসা এই পাশে, এই সবুজবাগই।
হ্যাঁ, সবুজবাগ আমিও জানি, কিন্তু সবুজবাগ কোথায় খুঁজে পাচ্ছি না।
শরীফের বাসাটা
আমার সাথে, আমাদের সাথে আশেপাশে আমি জানি,
আশেপাশে। আমি একটু বলে দিচ্ছি, ওই যে সামনে, হ্যাঁ, ওই যে আমি লোকেশনটা আপনাকে দিচ্ছি।
দোতলা বিল্ডিং একটা শুনলাম। কলকাতা যেহেতু এটা আবাসিক এরিয়া, আসলে কেউ কার খবর রাখে না, এটা স্বাভাবিক। ও ওইটা, ওই যে ভাই দেখাচ্ছে, একজন ভাই, উনি যাক হেল্প করতেছে আমাদের। ওই হ্যাঁ, দোতলা বিল্ডিং, ওইটা দোতলা, রাইট রাইট রাইট, এইটা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের যে সিলেটের সবুজবাগের যে বাসভবনটি, তো আমি মূলত সেখানে চলে আসি। আপনারা দেখলেন অনেক খোঁজাখুঁজি পেয়ে গেলাম। আমরা এই যে দেখেন, এখানে একটা নির্মাণাধীন বিল্ডিং আছে, বড় একটা বিল্ডিং, এবং পাশে এখানে এই যে জায়গা, এটা রোড নং 1/B, Sabujbagh আবাসিক এরিয়া। তো এই যে গেটটা দেখতে পাচ্ছেন, মূলত এটাই হচ্ছে জামাত ইসলামের আমিরের ডাক্তার শফিকুর রহমান সাহেবের যে সিলেটের বাসাটা, এই যে দেখুন। তো আসলে আমরা একটু পারমিশন নিতে চাই, বাসা কি আছে কি জানি না, একটু জেনে শুনে আপনাদেরকে আমরা দেখাবো বা ভিতরে যদি সম্ভব হয়। যেহেতু এখানে শুনছি জামাত ইসলামের আমিরের যে বড় ভাই, উনি বলছিলেন যে এখানে থাকে তার ছেলে, আমির সাহেবের ছেলে থাকে। তাই আমির সাহেবের ছেলে যদি থাকে বা কে থাকে, কি অবস্থা, কারা কারা আছে তা তো জানি না, আমরা সবকিছু জানার চেষ্টা করব। মূলত এই গেট দেখতে পাচ্ছেন, আর এখানে অনেকগুলো কাঁঠাল গাছ টাছ অনেকগুলো ভরপুর করা আছে। আর এই তো বাড়িটা দেখতে পাচ্ছেন, একটা ডুপ্লেক্স বাড়ি এখানে। তো আমরা একটু যাই ভিতরে গিয়ে দেখি কেউ আছে কিনা, কথা বলার চেষ্টা করব। মূলত বাসা দেখতে পাচ্ছেন, মূলত বাসা হচ্ছে এই বাসাটা অনেক সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি। তো বাসায় কে কে আছে দেখি কথা বলার চেষ্টা করবো আমরা, আমাদের সাথেই থাকুন। অনেক সুন্দর একটা বাসা, এবং এখানে দেখতেছি তালা মারা নাকি। ও, এখান থেকে ভিতর থেকে তো লক করা, তো লোক আছে কি, কে আছে কি না আছে আসলে আমরা বুঝতেছি না। তো আমরা দেখি আমরা ভিতরে কে আছে, আমরা নক করব, একটু কথা বলার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন পেজটি লাইক এবং ফলো করে দেবেন। তো থাকুন আমাদের সাথে, দেখা যাক কে আছে, কথা বলি। বেল দিয়ে দেখি, হ্যাঁ বেল হচ্ছে। বাড়িটা অনেক সুন্দর, একবার অনেক গাছগাছালি অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে আসছিলাম, আমি একটা চ্যানেল থেকে আসছিলাম।
জি
তো এটা তো বাংলাদেশের জামাত ইসলামের আমিরের বাসা, তাই না?
জি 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 জি।
ও আচ্ছা, আপনি কি হন একটু বলবেন?
আমি ওখানে বলে থাকি, কিছু হই না।
কিছু হন না।
জি না, জি না,
এখন বাসায় কেউ আছেন? ও, আমি মানে ওনার কি ছেলে আছেন বাসায় এখন?
বাসায় না, এখন বাহিরে গেছি।
ও আচ্ছা, সামনে আয়।
আছে।
আচ্ছা, আমি হচ্ছে আপনাদের ওই ওনাদের বাড়িতেও গেছিলাম, ওনার যে বড় ভাই আছে, আমির সাহেবের যে বড় ভাই, তার সাথে কথা বলে আসছে, উনি আমাকে ঠিকানা দিছে।
জি জি জি। এখন কি করতে হবে?
না, আমি আসছি মূলত একটা চ্যানেল থেকে, তো যে ওনারা সিলেটের বাসাটা কোথায় এটা দেখাবার জন্য, মানুষ দেখে এগুলা, যে ওনারা উনি তো অনেক হাই প্রোফাইল, তাই না? ওনাকে তো অনেক সবাই মানুষ পছন্দ করে, ব্যক্তি হিসেবে অনেক ভালো মানুষ।
হ্যাঁ,
তো সেই হিসেবে আসছি যেটা আমরা ঘুরে ঘুরে দেখবো ওনার যে শহরের বাসাটা, সিলেট শহরের যে বাসাটা কোথায় এবং বাসায় কে কে থাকে।
এখন এই
আপনি সামনে আসেন না, একটু সামনে আসেন।
রুমে আসতে হবে
না না, রুমে যাবো না, আমরা রুমে যাবো না, যেহেতু কেউ নাই রুমে ঢুকবো না, আপনার সাথে কথা বলি।
না, কেউ না, ছেলের বউ বাসায় আর কেউ নাই, আর উনি ওয়াইফ উনির সাথে দেখাই।
না না না, একটু সামনে আসেন না, না একটু সামনে আসেন। আপনি মূলত এখানে আছেন কি হিসাবে
আমি উনি কাজে এসে আমি 10 বছর ধরে উনির বাসায়।
কাজ করেন? তাই এই জামাত ইসলামের আমির শফিকুর রহমান সাহেব যখন সিলেটে আসেন, এই বাসায় তো থাকেন।
জি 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 জি
লাস্ট কবে আসছিলেন?
12 তারিখ।
এই গত মাসের, এই রানিং মাসের? একটু সামনে একটু কথা বলি, আমরা একটু শুনি দর্শকের, এটা দর্শক তো দেখবে।
জি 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 12 তারিখ। জি জি জি
12 তারিখ আসছিল, তাই তো? ও আচ্ছা আচ্ছা। তো 12 তারিখ যেহেতু আসছে, উনি প্রায় তো আসে, এখানেই থাকে।
জি জি জি
আপনার সাথে কথা হয়, আসলে কথা বলে?
জি জি এ অন্যরকম মানুষ, উনি কথা হয় যে কোনো, জি যে কোনো দরকার হয় উনি ডাকে, ওই যে ওইটা দেন, ওইটা দেও, ওইটা দেও, উনিকে দে, জি উনিকে দেই।
অনেক ভালো মানুষ। একটু সামনে থেকে ধর, যাতে ওনাকে দেখা যায়। তাই?
আর 12 তারিখ আসছিল আর 14 তারিখ চলে গেছে।
আচ্ছা আচ্ছা, দুদিন ছিল।
জি
ও, আর ওনার ছেলের নাম কি?
রাফাত চৌধুরী।
রাফাত চৌধুরী।
হুম জি
উনি থাকে এখানে? ও কন্টিনিউ এখানে থাকে। উনি কি করে?
জি ডাক্তারি করে।
উনি তো ডাক্তার। আর ওনার ওয়াইফও ডাক্তার?
না, উনি ওয়েব ডাক্তার না, উনি ওয়েব কম বয়সে, মানে মাস্টার ইয়া করে, মাস্টার ফার্স্ট ইয়া হয়েছে না, করছে না, মানে বিয়া হয়ে গেছে।
ও মাস্টার্স পাস করছে কেবল। ও মানে পরে, মানে ওনার ওয়াইফ কি পড়াশোনা করে কেবল?
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, মাস্টার্সে পড়ে, এই তো। ওনারা বাসায় আবার আসবে কখন?
এটা শিওর নেই, উনি যে সময় টাইম এটা
কই ঘুরতে গেছে? ঘুরতে
কে
ওই যে আমির সাহেবের যে ছেলে,
ওই উনি মানে বোঝা যায় না, সন্ধ্যার সময় আসতে পারে। অন্যের চেম্বার মানে না, এখন চেম্বার দেন, এখন কোথায় গিয়েছে চেম্বার, মানে 4টা থেকে 9:30 পর্যন্ত।
ও চেম্বারে গেছে। ওনার ছেলে কেমন? ওনার নাম কি?
রাফাত, রাফাত সাইদুল্লাহ সাইদ,
রাফাত চৌধুরী, রাফাত সাইদুল্লাহ। এই রাফাত সাইদুল্লাহ ভাই, উনি কেমন, ভালো মানুষ?
হ্যাঁ উনি অনেক ভালো মানুষ।
তাই?
জি না, উনি হলে আমি আর উনি ছেলের বার কেউ নেই।
এখন বাসা কেউ নাই আপনি ছাড়া? ওনার ছেলে বউ, মানে এই রাফাত চৌধুরীর স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, উনি তো আসবেন না সামনে, তাই না?
না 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 তারা এ আমি একে কইতে আর
না না, আচ্ছা সমস্যা নাই, আমরা যেহেতু আসছি। আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে দেখালে সমস্যা আছে বাড়িটা?
না, কোনো সমস্যা নেই,
বরিশাল, আমি সেখান থেকে আসছি, আমার বরিশাল পটুয়াখালী, তো সেখান থেকে আসছি অনেক কষ্ট করে।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা কি লক করা নাকি?
না লক করি নাই, করতে পারবেন
আচ্ছা, আমি খোলা দরকার নাই, আমি মানে আপনি, আমি তো ভাবছি আমি এতক্ষণ ভাবছি যে লাগানো।
না, আমরা লক করলে উনি এখন গিয়েছে বাইরে, এখন আমি লক করে দিলাম এই মানে 10 মিনিট আগে।
আপনি তো না না, ভিতরে ঢুকবো না, ভিতরে ঢুকবো না। ও গেছে কিছুক্ষণ আগে? ও, তার 10 মিনিট আগে ওনার পাইতে পারেন, তাই না?
জি জি
হ্যাঁ, দর্শক মন্ডলী, আপনারা শুনলেন এতক্ষণ এই আপুর কাছ থেকে যে রাফাত চৌধুরী, তিনি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের একমাত্র সন্তান, তিনিও ডাক্তার পেশায়।
10।
তো কিছুক্ষণ আগে উনি চলে গেছে, তো ওনাকে পেলাম না। আর অনুমতি তো না নিয়ে আসলে এই ধরনের বাড়ির ভিডিও আমি করতে চাচ্ছিও না আসলে, তো যার জন্য ওনার অনুমতি নিলাম। উনি বললো যে করেন, কোনো সমস্যা নাই। তাহলে আমরা সুন্দরভাবে একটু বাইরে ভিডিওটা করি, হ্যাঁ একটু দেখাই, আমরা চলে যাবো, আমরা ঢাকা চলে যাচ্ছি।
জি করেন করেন করেন, ওকে ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনার গেট লাগাই দেন, তাহলে আমরা ভিতরে ঢুকবো না, আর দেখাবার কিছু নাই, বাইরে থেকে একটু বাইরের ভিউটা দেখাই।
আমি না আচ্ছা ঠিক আছে, একবারে ইয়ে আছে, এদিকে চলে, এদিকে একবার বাহিরের দিকে আসতে পারবেন, এদিকে থেকে এদিকে আসতে পারবেন, এদিকে থেকে এদিকে আসতে পারবেন।
ও তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ওকে।
তো দর্শক শ্রোতা, ওয়ালাইকুম আসসালাম। না না, সমস্যা নাই। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন আমি এখন আছি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের যে সিলেটের যে ডুপ্লেক্স বাড়ি, সেখানে মেইন শহরে সবুজবাগে। তাই দেখছেন, ওটা বাড়িটা পুরো দেখাও, মানে বাড়ির পরিবেশটা ভালো মানের একটা বাড়ি এবং খুব সুন্দর বাড়ির ভিতরের পরিবেশ, অনেক গাছ গাছড়া। এবং তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি লাইক এবং ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্যই মূলত এতদূর আসা। অনেক কষ্ট করে বাসা খুঁজে বের করতে হয়েছে আমাদের। এই যে সামনে এখানে মাঠের মতো আছে দেখেন, আর এই হচ্ছে ভিউ, এই হচ্ছে রাস্তা। আর এই যে বাড়ির সামনে থেকে দেখলেন।